বলো, ওটা কি তোমার প্যান্ট? কার প্যান্ট? তোমারটা? ওটা তোমার গায়ে পায়ে গায়ে হবে? হবে? আচ্ছা তো কই হোক, কই হোক পরো। ওটা হবে না তোমার, ওটা আমারটা। তোমারটা? আচ্ছা কই পরো। এই জামা উঠানো হয়ে গেছে কেন? প্যান্ট পরবো বলে? ভুঁড়ি ঢাকনা দিয়ে দাও। হ্যাঁ, লোক দেখে নিবে যে। কই পরো, কই পরো। কি ওইটি আমি পরিয়ে দিতে পারবো না, ওটা তোমার গায়ে হবে নাকি? আর লোক দেখে নিবে। ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও। হাউড়ি। হ্যাঁ।